নার্সিং ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ তথ্য ও আপডেট নিয়ে আলোচনা করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবছর দু হাজার পঁচিশ সালে তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো নার্সিং ভর্তি পরীক্ষার তোমরা জানো যে প্রাথমিক আবেদন কিন্তু শুরু হয়েছে অনেক আগে, আগামীকাল কিন্তু তোমাদের রাত বারোটায় কিন্তু প্রাথমিক আবেদন শেষ হয়ে যাচ্ছে। সো তোমরা যারা অনলাইনে আবেদন করতে চাচ্ছ তারা কি করবা, দ্রুতই যারা নার্সিং ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ তারা অবশ্যই কি করবা, তারা অবশ্যই অবশ্যই হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষায় অ্যাপ্লাইটা করে ফেলো। তোমার হাতে মাত্র কিন্তু আর একটা দিন সময় রয়েছে, এই দিনের মধ্যে তুমি যদি অ্যাপ্লাই না করো পরবর্তীতে কিন্তু এবছর আর তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় দিতে পারবে না। এবং নার্সিং ভর্তি পরীক্ষার প্রবেশপত্র কবে ডাউনলোড শুরু হচ্ছে, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করব। দেখো, নার্সিং আপডেট দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে। দেখো, একে একে কিন্তু প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, তুমি কিন্তু দিন শেষে মুখ থুবড়ে পড়ছো। যেহেতু নার্সিং ভর্তি পরীক্ষার আবেদন ফিটা অনেক কম, অনলি পাঁচশত টাকা। সো সেই ক্ষেত্রে তুমি অবশ্যই নার্সিং ভর্তি পরীক্ষায় কী করবা, অবশ্যই অ্যাপ্লাই করাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। যেহেতু লাস্টের দিকে পরীক্ষা হবে, অ্যাপ্লাইটা করে রাখতে হবে তোমাকে। তাহলে দেখো, অনলাইনে আবেদন শেষ বারোই মার্চ রাত বারোটা পর্যন্ত তুমি অনলাইনে আবেদন করতে পারবা, বারোই মার্চ রাত বারোটা পর্যন্ত। এরপরে তুমি কিন্তু আর চাইলেও পারবা না। সো তোমার হাতে আর অনলি একদিন সময় রয়েছে, অবশ্যই তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও দ্রুত অ্যাপ্লাই করতে পারবা। এরপরে দেখো প্রবেশপত্র, প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে তোমার পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ, মানে পনেরোই এপ্রিল থেকে তোমরা কি করতে পারবা, তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবা। এই অ্যাডমিট কার্ডটা নিয়েই তোমাকে পরীক্ষার কেন্দ্রে যেতে হবে। এরপর দেখো ভর্তি পরীক্ষার তারিখ, ভর্তি পরীক্ষার তারিখ আমরা সকলেই জানি পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশ, পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে তোমাদের কি হবে, ভর্তি পরীক্ষাটা হবে একযোগে সারা বাংলাদেশে। সো সেই ক্ষেত্রে পঁচিশ তারিখে তোমাদের আবার গুচ্ছভুক্ত সি ইউনিটের ভর্তি পরীক্ষা রয়েছে, আবার কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা রয়েছে। সো সেই ক্ষেত্রে ডেটটা যদি চেঞ্জ করে সো তোমাদের জন্য অনেকটা ফেয়ার হবে। প্রতি বছর ম্যাক্সিমামই দেখা যায় নার্সিং ভর্তি পরীক্ষার ডেট একটা দেয়, পরবর্তীতে চেঞ্জ করে ফেলে। সো এটা হচ্ছে পরের হিসাব, সো চেঞ্জ হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। তোমাদের পঁচিশ তারিখ টার্গেট করে প্রিপারেশনটা নিতে হবে। আর এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, এখনও প্রস্তুতি নেওয়ার পর, সো চাইলে তোমরা কি করতে পারো, আমাদের একটা বেসিক কোর্স রয়েছে, তোমরা সকলেই জানো, অনলাইন কোর্স, একশো বিশ প্লাস লাইভ ক্লাস করতে পারবে, একশো বিশ প্লাস এক্সাম দিতে পারবে প্রতিদিন, সাজেশন পিডিএফ। এই পিডিএফগুলো যদি কোনো শিক্ষার্থী সুন্দর করে শেষ মুহূর্তে পড়ে যায়, মোটামুটি গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। এবং আমাদের ক্লাস প্লাস এক্সাম যে শিক্ষার্থীগুলো কন্টিনিউ করবে, যে সময়টা রয়েছে প্রায় যথেষ্ট সময় রয়েছে, এই সময়টা কোনো শিক্ষার্থী যদি করে যেতে পারে, সো ডেফিনেটলি নার্সিং ভর্তি পরীক্ষায় তার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে এবং চান্স পাওয়া সম্ভব। ফি হচ্ছে দেখো বিশেষ ছাড়ে অনলি পাঁচশো টাকা এই মুহূর্তে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছ, কারণ একটা এক্সাম আসে ভর্তি হতে গেলেও তোমাকে পাঁচশো টাকা গুনতে হয়। এখানে ক্লাস প্লাস এক্সাম এবং সাজেশন সহ সব কিছু পেয়ে যাচ্ছে অনলি পাঁচশো টাকায়। ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one, এই নম্বরে পাঁচশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং ক্লাস রুটিন এক্সাম রুটিন তুমি কিন্তু পেয়ে যাবা। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, Sabuj Sir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার? সো তোমার কিন্তু গুড একটা প্রিপারেশন কি হয়ে যাচ্ছে, তোমার কিন্তু গুড একটা প্রিপারেশন হয়ে যাচ্ছে যদি তোমার স্বপ্ন কি হয়ে থাকে, যদি তোমার স্বপ্ন হচ্ছে নার্সিং হয়ে থাকে, বুঝছো?
সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।